ম্যারেজ করবো আব্বা। আব্বা
আদুরে
আব্বা তুই হতে আব্বা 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 তুই
কি হয়েছে বাপ? এদিকে আয় আয়।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
কি হয়েছে আদু?
আব্বা আব্বা বিয়া করবো আব্বা। আমি
বিয়া করবো তো কান্দার কি আছে এখানে? কান্দার দরকার নেই, তোকে আমি বিয়া দিব বেটা।
আমি পেয়ার পদ্ধতিতে বিয়া করবো আব্বা, পেয়ার পদ্ধতি।
বিয়ার পদ্ধতি?
আব্বা।
এই পদ্ধতিতে বিয়া করতে হয় না বাপ, এই পদ্ধতিতে ইতিহাস তৈরি হয়। পিয়ার পদ্ধতি কোনোদিন বিয়াই হয় না। যদি বিয়া পিয়ার পদ্ধতিতে বিয়া হয় না, পিয়ার পদ্ধতি আমার চোদ্দ গোষ্ঠীর কেউ বিয়া করতে পারেনি, এমনকি ইতিহাসেও এই পিয়ার পদ্ধতির বিয়া নাই বাপ, ইতিহাস হয়ে গেছে। তার মানে হচ্ছে চরম একটা জিনিস, এটি হচ্ছে ঐতিহাসিক বিষয়। ধর এই যে পিয়ার মানে হচ্ছে প্রেম।
হ্যাঁ হুম
পৃথিবীর যত মানুষ প্রেম করেছে, ধর বিখ্যাত যে জুটিগুলি আছে তারে তো কোনোদিন বিয়া হয়নি।
হুম
ধর লাইলি মজনু, শিরি ফরহাদ, রোমিও জুলিয়েট, তারপরে তোর হচ্ছে চণ্ডীদাস রজকিনী, ইউসুফ জুলেখা, এরা ধর পিয়ারের সেরা, পিয়ারের সেরা।
হুম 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 হুম
পিয়ার পদ্ধতি যদি তোর চলনুনি, আমি তোর যদি চলনুনি পিয়ার পদ্ধতি, তাহলে তোর মায়ের সাথে বিয়া হইলেন, আর বিয়া না হলে তুইও হলো না।
হুম হুম হুম
তো পিয়ার পদ্ধতি বাদ দিয়া তুই হচ্ছে যে মানে লাভ ম্যারেজ, লাভ ম্যারেজও বাদ দে, লাভ ম্যারেজ বাদ দে, পিয়ার ম্যারেজ বাদ দে, দিয়া তুই হচ্ছে তুই ঘটক ধরি তো কন্ট্যাক্ট ম্যারেজ দিব মা।
হ্যাঁ হ্যাঁ ওই হুম হুম আমি প্যার ম্যারেজ করবো আব্বা, ম্যারেজ করবো আব্বা।